কারোর কখনো ক্ষতি দেখলে হাসাহাসি করবেন না, ঠাট্টা করবেন না। মাথার উপর ভগবান রয়েছেন, তিনি সব কিছু দেখছেন। একদিন আপনারও এরকম দুর্দিন আসবে, তখন অপরে হাসাহাসি করবে। কেউ বিপদে পড়েছে, পারলে গিয়ে সাহায্য করুন, কি তার জন্য দুঃখ প্রকাশ করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে করে মানুষটা বিপদ থেকে উদ্ধার হতে পারে। আল্লাহর কাছে প্রার্থনা করুন, তার জন্য দোয়া কামনা করুন। কিন্তু কেউ বিপদে পড়েছে, তাকে নিয়ে অট্টহাস্য করছেন, তাকে নিয়ে সমালোচনা করছেন, ভালো হয়েছে লোকটা এরকম ছিল তাই বিপদে পড়েছে, লোকটা এই অন্যায় করতো, হ্যাঁ হতে পারে মানুষটা হয়তো অন্যায় করতো, মানুষটা ভালো ছিল না, সবার সাথে খারাপ ব্যবহার করেছে, তবুও তবুও ভাই ওই মানুষটা যখন বিপদে পড়বে তাকে নিয়ে হাসাহাসি করবেন না। কারণ প্রত্যেক জীবের মধ্যে কিন্তু ভগবান রয়েছেন, প্রত্যেক জীবের মধ্যে আল্লাহ বাস করেন। হ্যাঁ ভাই, হয়তো সে মানুষটা আপনার শত্রু হতে পারে, সে মানুষটা হয়তো আপনি কখনো বিপদে পড়েছেন আর সেই সময় সেই মানুষটা হাসাহাসি করেছে, হতেই পারে। দেখুন, সে তার কর্তব্য করেছে, তার কাছে সেটা ভালো লেগেছে তাই করেছে। আপনি তো ভালো মানুষ, আপনি উল্টে করবেন না কখনো। সব ক্ষেত্রে টিট ফর ট্যাট করা যায় না, টিট ফর ট্যাট কিন্তু সব ক্ষেত্রে এটা করা সাজে না। ও আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, আপনিও উল্টে খারাপ ব্যবহার করবেন, তাহলে আপনি তাকে কি শিক্ষা দিলেন? কিছু কিছু ক্ষেত্রে শিক্ষাটা অন্যরকমভাবে দিতে হয়, সব ক্ষেত্রে নয়। কিছু কিছু ক্ষেত্রে টিট ফর ট্যাট করতে হয়, তবে ভাই সব ক্ষেত্রে নয়। তাহলে তো আর ভালো আর খারাপের মধ্যে ফারাকটা থাকতো না। যে খারাপ সে তো খারাপ করবেই, কারণ তার কাছে খারাপ কাজগুলো প্রাধান্য পায় বেশি। আর আপনি আপনি তো ভালো মানুষ, আপনার কাছে ভালো কাজগুলো প্রাধান্য পাবে বেশি। না, আমি কোনো জ্ঞান দিচ্ছি না, আমি জাস্ট এটা আলোচনা করছি। আসলে আপনাদের কমেন্টসগুলো আমার পড়তে ভালো লাগে, আপনারা মেসেঞ্জারে নানান রকম প্রশ্ন করেন, আমার ভীষণ ভালো লাগে। মানে এই আলোচনাগুলো আপনারা চান, বিভিন্ন ধরনের প্রশ্ন করেন তো, তাই মানে আমারও ভীষণ ভালো লাগে, তাই আমি আলোচনাগুলো করতে চাইছি। মানে এটা জাস্ট একটা আলোচনাই বলতে পারেন, এটা কোনো জ্ঞান নেবেন না, জ্ঞান হিসেবে আমি দিচ্ছি না, কারণ আমি ভীষণ ছোটোখাটো একটা মানুষ, তো আমি মানে আমার সেরকম যে বিশাল জ্ঞানের ভাণ্ডার তা নয়, আমি জাস্ট আলোচনা করছি। আপনারা অবশ্যই আপনাদের মতামতগুলো তুলে ধরার চেষ্টা করবেন। আমার তাই মনে হয়েছে যে মানে আমার অভিজ্ঞতা থেকে আমি এটা বলছি, আমার এটা সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। যদি কেউ খারাপ ব্যবহার করে সেটা তার উপর ছেড়ে দিন, সে খারাপ ব্যবহার করেছে সেটা তার উপর ছেড়ে দিন, সেটা তার অ্যাটিটিউড, তার মানে তার স্বভাব। আমার স্বভাব হচ্ছে ভালো ব্যবহার করে বুঝিয়ে দেওয়া যে না, কোনটা ভালো কোনটা খারাপ। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা এবং প্রণাম নেবেন।